দামুড়হুদা উপজেলার পুরাতন বাস্তপুর গ্রামে ঘাস কাটার মেশিনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আপন দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকেল 5টায় দামুড়হুদা উপজেলার পুরাতন বাস্তপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিদ্যুৎস্পৃষ্ট মৃত আক্তারুজ্জামান ও আলম হোসেন দুজনেই দামুড়হুদা উপজেলার পুরাতন বাস্তপুর গ্রামের মৃত ইসহাক গোয়ালার ছেলে। নিহত আক্তারুজ্জামানের ছেলে মোহাম্মদ সিরাজ বলেন, বিকেলে আমার চাচা আলম গোয়ালা ঘাস কাটার মেশিনে ঘাস কাটছিলেন। এমন সময় ঘাস কাটার মোটর বডি হয়ে বিদ্যুৎ শক লেগে মাটিতে পড়ে যান। এ সময় চাচাকে মাটিতে পড়ে যাওয়া দেখে আব্বু হাসুয়া দিয়ে কারেন্টের তার কাটার চেষ্টা করছিলেন। এ সময় আব্বুরও শক লাগে। আমি সহ পরিবারের লোকজন ছুটে এসে দেখি আমার চাচা আলম গোয়ালা ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। আব্বুকে দ্রুত চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিলে ডাক্তার মৃত ঘোষণা করেন।
আমার মেয়ের নাম ধরে ডাক, সোহাগী, সোহাগী। আমার মেয়ে উত্তর দিচ্ছে না, ও ছোটা উত্তর দিচ্ছে মেম্বার। বলছে কি বলছি, বলছে ঘাস নিয়ে এসেছি, দিয়ে মিনিটেই ফেলে দিলে। আমি আবার উঠে বলছি, এ খোকা ওই ঘরের মধ্যে তো দিয়ে ঘাস নিয়ে এসে বাড়ি থুয়ে ওদের বাড়ি গেল। ওদের বাড়ি গিয়ে চুরো চলো, চুরুতে চুরুতে মেশিন খারাপ হয়ে গিয়েছে। দিয়ে ও ছেলে গিয়ে ধরেছে, ও ছেলে আবার কি শর্ট খাইছে, ও তখন জোরে ছেড়ে দিয়েছে, দিয়ে তখন ধরেছে, এর বাড়ি মেরে ফেলতে পারিনি। ওর সেজো ভাই এসে নাকি তার কাটতে গিয়েছে, গিয়ে ও ধরেছে, দিয়ে বেটা কেউ পারছে না, দুইজনে লাশ হয়ে পড়ে গেছে। তখন ছেড়ে দিয়েছে, তখন এক একজন নিয়ে ভেনেতে বেরোচ্ছে। আর আমি বাড়ির মধ্যে দেখছি এর মুখ দিকে ধরছে আর হাত পায়ে এরম করে করে লাফাচ্ছে। আমি বাড়ি থেকে তখন দাপাতি দাপাতি চলে এসেছি। এই জানি এটা হয়েছে এই একটা সময়, আমরা তখন 1টা বাজে, আমি রান্না করে গোসল করে উঠে এইছি, মাথা ঘষে আমি ফ্যানের তলায় বসেছি, ওরা ভাত খাবে চলে আসবে, মেম্বারে ডাকছে, বলছে সবাই এসো। আমি আবার ওর এ করলাম, মা গো মা, ও আল্লাহ, এত সর মতন নাই গো, সইতে পারছি না রে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক মেহবুবা মুস্তারিন মৌ বলেন,
5টার দিকে এই অ্যাম্বুলেন্সে এই রোগীটাকে নিয়ে আসা হয়েছিল। যখন নিয়ে আসে তখনই এটা কোনো বেঁচে ছিল না পেশেন্টটা। ওদের লোকরা বলেছিল যে পেশেন্টটা ইলেকট্রিক শক খেয়েছিল, এরপরে একটু নিয়ে আসা হয়েছে এখানে, কিন্তু আমরা পেয়েছি মৃত অবস্থায়। এই আর কি।
ও বিটাই আমার বিটাই, ও বিটাই, আমার মসজিদে গিয়ে পড়ে রে।